এ তো বৃহৎ আলোচনা। জুত কারে কয়? নৌকোর হালির কাটা ঠিক না থাকলে নৌকা ঠিক থাকে? এদিক ওদিক চলে যাবে না নাকি? তা কথা কম না কেন? এই জুতির হালির কাটা কি? এই হাইট, জুত ধরে রাখো, তাহলে শরীরে জুত থাকবে কিসে? মেডিকেল সায়েন্স বলছে 35 কেজি খাদ্য যদি কেউ গ্রহণ করে, 35 কেজি, 35 কেজি খাদ্য যদি গ্রহণ করে, এই সমস্ত খাদ্য পরিপাক হওয়ার পরে রসের থেকে রক্তের থেকে শেষ পর্যন্ত গিয়ে মাত্র এই কত মিলিগ্রাম জানো? মাত্র 10 মিলিগ্রাম না 15 মিলিগ্রাম বীর্য সত্তা তৈরি হয়। কথা বোঝা যাচ্ছে নাকি? এক মাস ধরে কিষেন খাইতে যে কষ্ট না হয়, একবার নারীর কাছে গেলে 3 মাসের খাটনি একবারে শেষ হয়ে যায়। আরে বাবা, বিষয়টা বোঝো। এই যে জুতের হাইল ধরে রাখা, মনরে করো শ্রীগুরু কান্ডারি হরিনামের তরি। শ্রীগুরু কান্ডারি করো। শ্রীগুরু মানে শ্রী শব্দে সুন্দর, গুরু শব্দে গু শব্দ অন্ধকার, রু শব্দে আলো। যিনি গুরু ধরে রেখেছে তার দেহ হয় আলোকময়। কারে দেখবা বুড়ো বয়স মানে 15 বছরের বুড়ো গাড়া মনে হয় 80 বছরের বুড়ো হয়ে গেছে, হয় না? দেখায় না নাকি? তার মানে কি জানো? আর মাল তো হইলে নাই, শেষ করে ফেলাইছে তো। আর দেখবা 80 বছরের বুড়ো হলিও তার মধ্যে একটা জ্যোতি চলতেছে। ওরে বাবা, মাল ধরে রাখছে তো, এ তো সোজা নাকি? এটা গুরু গাড়ার মতো লিখেছেন ashwini gosai. বয়সে প্রবীণ দেখিতে নবীন ভবভয় ভঞ্জনকারী, আছে না কি গান? জয় জগবন্ধু করুণার সিন্ধু যশবন্ত নন্দন হরি। বয়স হয়ে গেছে, তারপরেও যেন এর কষি গুঁড়ো গাড়ার মতো দেখায়। আস্তে আস্তে বাজা ছাতা, ও পয়সা ঠিকই দেবেন, ও মিলিটারি চাকরি করেছে, কি তুমি কি ভাবো কি ও টাকা কম দেবে নাকি? হ্যাঁ, ও ন্যায্য পথে ঘুরে বেড়াইছে। একটু জমিও ভারতের কোনোভাবে ওর সামনে কেউ নিতে পারে নাই। তোমাকে যে টাকার কথা তাই দেবে, শুনে দেইও তুমি। আর অত এইভাবে না, জোরে বাজায় না আসতে বাজাও। হ্যাঁ, এই শ্রী গুরু ধরে রাখা, শ্রী শব্দে সুন্দর, গুরু শব্দে অন্ধকার, শব্দে আলো। এই জন্য ashwini gosai লিখলেন, গুরু বলতে দুটি অক্ষর হয়, গু বলিতে চিত্ত গুহ তব রসিময়, রু বলিতে রবির উদয় হইলে অভাব থাকে না। গুরু বলতে দুটি অক্ষর হয়, গু বলিতে চিত্ত গুহ, চিত্ত মানে মন, গুহ মানে গুহার মধ্যে থাকে অন্ধকার, তাহলে তোমার মন গুহ অন্ধকার। রু বলিতে রবির উদয়, একবার সূর্যের আলো ঢুকলে সেই অন্ধকার মন আর থাকে না, আলোকময় হয়ে যায়। তাহলে একটা জাগতিক গুরু, তিনি এক শ্রী গুরু, আর একটা দেহগুরু পিতৃসত্তা, যারে বলে শ্রীগুরু। এই পিতৃসত্তা ধরে রাখলে তার দেহ হয় আলোকময়। আপনি অনেক সাধুর সাথে কথা বলবেন, দেখবেন 4 ক্লাস পাস করে নাই, কিন্তু ওই সাধু যা কয় কোনো ইতিহাসেও পাওয়ার কায়দা নাই। কথা বোঝা যাচ্ছে? স্বামী বিবেকানন্দ কত ডিগ্রিধারী মানুষ, পড়ে গেল কার দ্বারে? রামকৃষ্ণ পরমহংসের দ্বারে। মূর্খ মানুষ, কিছু বোঝে না, লেখাপড়া জানে না। তার গিয়ে দল্ল পায়, কয় যে আমার সব শেষ ওই জায়গায়। মানুষ ওই সুপ্রিম পাওয়ার ধরে রাখলে তার মধ্যে একটা পরম পাওয়ার জন্মায়। আমার গোলক তারক মহানন্দ, এরা কি স্কুলে গিয়েছিল? কিন্তু মুখের কথা যা বলতো তাই সত্য হয়ে গেল। আমার অশ্বিনী কি বিরাট একজন শিক্ষিত মানুষ ছিল নাকি? হ্যাঁ, প্রাইমারি স্কুল পর্যন্ত যায় নাই। একটা গান ব্যাখ্যা করে একটু কাউদি দেয় গোসাই যে কি লেখছে নাকি? ওর একখান গান ব্যাখ্যা করা ডবল এমএ পাস লোকের দ্বারা সম্ভব নাকি? এখনো পর্যন্ত তার কুল কিনারা পাইনি। কোন কোন ওয়ার্ড এমন দেখি, আমি একদিন ওই যে হরিগুণ বই সম্পায়ন জন, আমার একজন জিজ্ঞাসা করলেন এই বই সম্পায়ন কি? আমি তো শীত হয়ে পড়েছি যে অত জীবন আমি ভাবি নাই যে কি জিনিস বই সম্পায়ন কি। এমন এমন ওয়ার্ড ব্যবহার করেছে, তৃষ্ণা তন্দ্রা নিদ্রা মোহ কম্পকায় সে তশ্রু পুলক বিকারে প্রাণ বন্ধু হরি কৃপা সিন্ধু এক বিন্দু বাড়িয়ে দেয় আমায়। ওরে বাবা, এ ডবল এম এ পাস লোক এই শব্দ ব্যবহার করতে পারে নাকি? ওই সুপ্রিম পাওয়ার ধরে রাখলে ভিতরে এমনি একটা পাওয়ার জন্মায়। <laughs> আরে ভগবান একটা পজিটিভিটি, তোমার মধ্যে একটা পাওয়ার জন্মাবে।
যার দ্বারা পাওয়ার জন্ম হবে সেই ডেরে ক্ষয় করে দিলিয়া থাকবে। একবার নারীর কাছে গেলে 5 থেকে 6 কোটি সন্তান মারা যায় একবারে। বুদ্ধি যোগাবে কারা, কথা যোগাবে কারা? ওই কয়জন। তা যদি তুমি করো স্খলন, কথা হবে না তোমার কখন। এই জন্য বলেছিল, ভক্তগণ হইয়া তারা আমার হরিচাঁদকে ঘিরে সবে দাঁড়াবে তারা, সেই রূপে দিয়ে নয়ন তারা, আনন্দের উপরসে খেলবো সাঁতার, মনে এক বাঞ্ছা ছিল ঘটল না আমার। ভক্তগণ হইয়া তারা, ভক্তগণ কাদের বলছে? পিতৃসত্তার মধ্যে যে শুক্রকীট, অনন্ত কোটি গোপিনী। আমার বাবা আমার মার কাছে গেল, একটু জোরে বাজা, একেবারে কমাই দিস রে। আমার বাবা মার কাছে দিয়েছিল কত জীব? একবারে দিয়েছিল 5 থেকে 6 কোটি। আমার মার যদি ধরার ক্ষমতা থাকতো, একবারে 5 থেকে 6 কোটি ভাই বোন আমরা একসাথে জন্ম নিতাম। কিন্তু আমার মার ধরার ক্ষমতা মাত্র একটা কি দুটো। কথাটা বোঝো। একটা মায়ের যদি সন্তান ধরার ক্ষমতা থাকতো, ভারতবর্ষে একটা মায়ের সন্তান জায়গা দেওয়ার ক্ষমতা নাই। একটা পুরুষ একবারে যত সন্তান নারীর কাছে দেয়, একবারে যদি একবারে কোনো মেয়ে ধরতে পারে সেই সন্তান, 5 থেকে 6 কাটি একবারে সন্তান যায়। পুরুষ যে বীজ দেয় সব মারা যায়, মাত্র একটা কি দুটো বেঁচে থাকে। কোনো মায়ের দুইজন আসে যারে যমজ কয়, তাই তো? কোনো মা একজনকে ধরে রাখে, সেই একজনের মধ্যে আমি, একজনের মধ্যে তুমি, ওই একটা কীট আমি তুমি। তাহলে আমার কি পাওয়ার, তোমার কি পাওয়ার? তাহলে আমার বাবা যদি 5-6 কোটি একবারে ধরে রাখতো, আমার বাবার পাওয়ার কি হতো? ভাববা না, কঠিন ব্যাপার। আর আমরা সেই অমূল্য সম্পদ খালি খালি করে দিচ্ছি ক্ষয়। তারক এই জন্য গান লিখেছিল, করকটির গর্ব যেমন তাই হলি মন ফুরিয়ে গোলা মোনা ভাই দেখ না সে ভবের খেলা। করকটি চেনো কি কও দি? সিরিস বিজয় কায়রা মাছ। এই জন্যই তো কই যে ভাষা কি ভাষা ব্যবহার করছে কেডা বুঝবে তাই কয়া। এই করকটি মানে হচ্ছে কাঁকড়া মাছ। কাঁকড়া মাছ দেখেছো? ওর বাচ্চা থাকে কোন জায়গায়?
ওই বাচ্চা পেটের মধ্যে থাকে, বাচ্চায় বাইরের খাবার না পাইয়ে মারে খাইয়ে খাইয়ে শেষে কি হয়, লাস্টে খোলা বড় হয়ে যায়, যায় না? আষাঢ় মাসে দেখবি কায়রাটা শেষে নড়তে পারে না, ওরে শালারা আমারে খাইয়ে শেষ করে ফেলাইছে, কিচ্ছু পাই নাই, শালারা আমারে খাইছে। তার গোসাই তাই কইছে, কর্কটির গর্ভ যেমন তাই হরিমন ফুরিয়ে গোলা, তোরে খাইয়ে শেষ করে ফেললো, তো তলা পর্যন্ত শেষ হয়ে গেল, তাও তুই চেয়ে দেখলি না যে কর্কটির মতো শেষ হয়ে গেলি। এই জন্য আমার অশ্বিনী বলল, ওরে জুতের হাইলের কাটা ঠিক রাখিয়া,
হাইলের কাটা ঠিক রাখিয়া,
জুতের হাইলের কাটা, জুতের হাইলে,
এর কাটা,
ও জুতের হাইলের কাটা ঠিকই রাখিয়া,
হাইলের কাটা ঠিক রাখিয়া,
হ্যাঁ জুতের হাইলের কাটা ঠিকই রাখিয়া শান্তিপুরে নাও লাগাবি।
শান্তি ধামে যাবে যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে।
এইটারে বলে ত্রিবেণী। বাই মেয়েরা ডাইনে পিঙ্গলা মধ্যে সুষমা, এর উপরে গিয়ে প্রেম, প্রেমের বসতি। এই প্রেম দান করে পিতৃসত্তায়। আর নাম, নামকে আশ্রয় করো, পিতৃধন রাখো। কাম থাকবে, কামনা শূন্য, সে কাম কৃষ্ণ সেবার জন্য। রাধারানীর কাম ছিল কিন্তু কামনা ছিল না, এই জন্য রাধা প্রেমের গুরু। আমার অশ্বিনীর কাম ছিল, কামনা ছিল না, তাই উনি প্রেমিক গুরু। আমার তারকের কাহিনী জানো? যেদিন কন্যা সন্তান হলো চিন্তামণির দরজায় গিয়ে দাঁড়ায় বলল, মা, গানের থেকে খবর পেল ওসব ব্যথা উঠেছে, যন্ত্রণা। গান থেকে বাড়ি এসে দরজায় দাঁড়িয়ে বলছে, মা প্রসব যন্ত্রণা যে এত যন্ত্রণা, আগে যদি জানতো তারক তোর ওই দ্বার পরিগ্রহ করতো না। আমি দরজায় দাঁড়িয়ে তারক কথা দিচ্ছি, আজকের থেকে জগতের যত নারী সব আমার মা, তার সাথে তুইও আমার মা। আমি জীবনে আর ওই দ্বার পরিগ্রহ করব না, এই সন্তানটা জন্ম দে মা। একবার গিয়েছি তো আমি জানতাম না। সেই দিন থেকে আর একদিনও তারক ওই দ্বার পরিগ্রহ করে নাই। খালি খালি আমার তারক নাকি।
ওই একদিন মাত্র নারী সঙ্গ করে চার জীবনে যায় নাই। অশ্বিনী গোসাই ছেলের নাম ছিল অমূল্য গোসাই। অমূল্য গোসাই হরিসঙ্গীত গান গাইতো, দুই কলি গানের পর আর গাইতে পারতো না। অমূল্য গোসাইয়ের সাথে যারা গান গাইতো সেই কানা লোকটা এখনো আছে বাংলাদেশে। যে অমূল্য গোসাই অশ্বিনী গোসাইয়ের পুত্র, অমূল্য গোসাই গান গাইতো, লাস্টে কি কথা জানো? কথা যে আমার বাবার অনিচ্ছাকৃত ছেলে আমি, আমার দ্বারা হবে না। কারণ অশ্বিনী গোসাই সন্তান নিতেই চাই নাই, ওনার স্ত্রীর যাতনায়। বলছিল আমি যে ধন ধরে রেখেছি, এই দেহ সমর্পণ করেছি বাবার পায়ে, এর থেকে এক বিন্দু আর দেওয়ার ক্ষমতা আমার নাই। চাস না? বলে ছেলে দিবা, সৃষ্টি রক্ষা করো। বলে একটা তো দিয়েছি, আবার কেন? বলে না, আমার সন্তান দরকার। বলে হবে না। গোসাই বললেন তুই আমারে চাস না সন্তান চাস? ওনার স্ত্রী বলল আমি তোমারে চাই না, সন্তান চাই। ওরে বাবা, ওই সময় যে গান লিখলো, আপন বলিতে আমার কেউ হলো না ভবে, আমি যারে এত ভালোবাসি সেও ডুবাই রৌরবে, যার জন্যেতে ক্ষুধা তৃষ্ণা শীতে অর্থ সঞ্চয় করি সে দুঃখ নাশিতে, সেও করিয়া ছল দিল মনে রসাতল, পরিণামে কি হবে, আপন বলিতে আমার কেউ হলো না ভবে। ওই যে রতি দান করে সন্তান দিয়ে চলে গেল, যা আর জীবন রাখবো না। সমর্পিত দেহ মম আমিত্ব কি আর, আমিত্ব সামিত্ব তুমি সর্বামূলাধার। আমি সমর্পিত করেছি এই দেহ, এর থেকে এক বিন্দু তো খরচা করার কথা না। দেহ থেকে করেছি যখন ক্ষয়, এই দেহ আর রাখার কথা আমার নাই। ওইখান থেকে চলে গেল নবগঙ্গায়, দিল ঝাঁপ, পেল না মাপ। কুমিরে এসে সামনে দাঁড়ালো। গোসাই বলল গ্রহণ কর, আমি গুরু সাধ্যের তবিল ভেঙে ভাই হলাম অপরাধী। গান আছে না, আমার মতো কেউ হইও না, এবার ভালো সাহসে তোরা আমার নেই, আমি আর বাঁচতে চাই। এদিকে মকর বাহিনী গঙ্গা চিন্তা করলেন, আমার কত জন্মের সাধনা, একজন হরিভক্ত পেয়েছি আমি। একদিন নারীর কাছে সৃষ্টি রক্ষা করতে গেছে, তাই তার এত অনুশোচনা। মানুষ প্রতিদিন নষ্ট করে, তাতে তাদের অনুশোচনা হয় না। এমন হরিভক্ত আমি আর পাবো না। তাই গঙ্গা আবার অশ্বিনীকে কাঁধে নিয়ে চরণ ধুলি ভিক্ষা চাইছে। হরিব হরি, আরে মানুষ, হরিবল।
হরি
জিরোতি দে
হরি
জিরোতি দে।
হরি ও হরি।
এই হচ্ছে আমার অশ্বিনী গোসাই। ত্রিবেণীর পরপারে প্রেমের জন্ম। এখানে যাওয়া বড় কঠিন বিষয়, সবার দ্বারা তো সম্ভব নয়। বাই মেয়েরা ডাইনে পিঙ্গলা মধ্যে শোষণবা, তিন নদীর সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী। এক স্থানে তিন ত্রিবেণীতে হয় সঙ্গতি। সাধু গুরু মহাজন তথায় করে স্নান। জীবাত্মা জীবাত্মা যুক্ত জীবাত্মা প্রধান। এই যে মনের বসতি ঘুরে ফিরে এইখানে। আমরা যত কর্ম করি, সাধু যারা তারা কর্ম করে একরকম, আমরা করি আর এক রকম। আমরা ইন্দ্রিয়ের তাড়নায় কাজ করে বেড়াই, ইন্দ্রিয়তে মন চালায়। আর সাধু যারা তারা মনের কথা শোনে, মন ইন্দ্রিয় শুনতে হবে, মনে যা কবে তারা তাই শুনবে। নিজেকে তারা কন্ট্রোল করেছে, স্থিতি করেছে। এই জন্য সে শান্তিধামে যেতে গেলে আগে তারে ধরে রাখতে হবে। সেইটে যারা হারায় ফেলবে তাদের দ্বারা আর শান্তিধামে যাওয়া হবে না। তাই আমার অশ্বিনী গান লিখলেন, মাধুর্য ভক্ত যেজন শান্তিপুরের মহাজন, বিলাচ্ছে অমূল্য ধনাইকে তোরা নিবি।
ও আইকে তোরা নেবে,
মাধুর্য ভক্ত যে জন শান্তিপুরের মহাজন, এরা বিলাচ্ছে অমূল্য ধন, আয় তোরাকে নিবি।
আয় তোরা কে নেবে,
এবার পবিত্রময় দেহ হলে সেই সে প্রাপ্ত হবি।
সেই সে প্রাপ্ত হবি।
হরিবল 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 হরি বলে অপবিত্র দেহ হলে,
অপবিত্র দেহ
ওরে অপবিত্র দেহ হলে সঞ্চিত ধনে বঞ্চিত হবি।
শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে।
শান্তিপুর ভাবের পাগল প্রেম রসে হয়ে বিভোল, করিতেছে প্রেমের কল্লোল, দেখলে পাগল হবি।
ও দেখলে পাগল হবে,
হরি বলে বাহু তুলে সেই দলে মিশিবি।
সেই দলে মিশবি।
ও হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল। আরে হরি বলে বাহু তুলে, হরি বলে সেই দলে মিশিবি। হরি বলে সেই পাগলের সঙ্গ নিলে,
সেই পাগলের সঙ্গ নিলে
ওরে সেই পাগলের সঙ্গ নিয়ে ও তোর তাপিতঙ্গ জোড়াইবি।
শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে, যদি শান্তি ধামে যাবে।
পাগলের শিরবনি আমার হরিচাঁদ গুণমণি, শান্তিপুর দিন রজনী উদয় অক্ষয় রবি।
উদয় করবে
গোসাই গোলক চন্দ্র মহানন্দ, ওরে ওই পাগলে ভাবি।
ওই পাগলের ভাবি,
কারণ গোলক চন্দ্র মহানন্দ, ওরে সেই পাগলে ভাবি।
ও সেই পাগলের ভাবি,
হরি বলে অশ্বিনী তোর চিত্ত সন্দ,
অশ্বিনীর চিত্ত সঙ্গ,
এবার অশ্বিনী তোর চিত্ত সন্ধ।
অশ্বিনী তোর চিত্ত সঙ্গ,
হরি বলে অশ্বিনী তোর চিত্ত সন্ধ,
অশ্বিনী তোর চিত্ত সঙ্গ।
হরি বলে অশ্বিনী তোর চিত্ত সন্ধ, এককালে ঘোষাইবি।
শান্তি ধামে যদি শান্তি ধামে যাবি, যদি শান্তি ধামে যাবি, যদি শান্তি ধামে যাবি।
জয় জয় শান্তি হরি বন্দি তব চরণতরি, অধমের কৃপা করি রেখো রাঙা পাই। কবিগান শুনবার তরে কাছে কিংবা আছেন দূরে, যে যেখানে যে অবস্থায় অবস্থান করে, আমি প্রত্যেকের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণতি জানাই। যদিও ছোট হয়েছে আসর খান, দাঁড়িয়ে বলি সবাস্থান, সবই হয়েছে ভক্ত প্রাণ। এত সাধু ভক্ত কোন জায়গা পাই? মনের মতো মানুষ হলে সারা রাত কেটে যায় তার সাথে কথা বলি, এহেন মানুষ পেলে কথা বলতে কে না চায়। দাঁড়িয়ে বলি সভাতলে আমি প্রণাম জানাই সমস্ত ভক্তের চরণ তলে, ভক্তি নৈবেদ্য অর্ঘ্য করলাম ভক্তের চরণে দান। এইবার কাল্পনিক ভূমিকা মতে দাঁড়াতে হবে সভাতে। সর্বপ্রথম জোর হাতে বন্দনা করি বাবা তারকের চরণ। আজকে দুটি ভূমিকায় কবিগান আপনারা শুনছেন জ্ঞানীজন। একদিকে বিধান চাষা আর একদিকে শ্রীমৎ তারক সুজন। এত সময় চাষা ভাই কথা বলেছে ধর্মসভায়, বিভিন্নভাবে প্রশ্নপত্র দান করেছে সভায়। এইবার তার জবাব করিতে দান, আমি হব তারক চান কল্পনার ভূমিকাতে এইবার দাঁড়াবো এখন। উনি কেন বাড়ি যায়, ওনার কি সমস্যায়? ওনার বাড়ি থেকে বোধহয় খবর আসছে, তাই না আসলে আর কি করা যাবে, যায় তো যায়, যে যার মতো যাক, আমাদের মতো থাক নাকি? তাহলে দাঁড়িয়ে বলি সভার সভা পাক, মিথ্যা কথা নয়। আমার শিশির নামটি পরিহরি, বসে শোনেন নরনারী, এইবার তারকের ভূমিকা ধরি। জয়পুরে আমার বাড়ি, আমি কিন্তু আর শিশির নাই, তাই তো? এখন বাড়ি আমার জয়পুরে, বসে শোনেন নারী নরে, তারকের ভূমিকার পরে হয়েছি দণ্ডায়মান। ভার দিলাম মোর তারকের পরে, যা করে বাবা তারক করে, তুমি এসে সভাধারে গেয় তোমার কবিগান। আমার তারকের ওই কথা বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, কে না বলে সে ব্যথা, জানে যত ভক্ত শ্রোতা মিথ্যা কথা নয়। তারক মুখ দিয়ে যা বলতো সেই কথা সত্য হতো। বসে শোনেন বিজ্ঞ যত, তার প্রমাণ আছে হাজার হাজার বলিয়ে সভায়। যেদিন দক্ষিণ দেশে গানে গেল, বসে শোনেন জ্ঞানী দল, এদের মতো ঘটনা শুধু নয়, কি বলবো সভাতলে বসে শোনেন জ্ঞানী দলে, 70 বছরের একজন বুড়ি ওই বাড়িতে তারক আমার গিয়েছিলেন। সেই বাড়িতে গিয়ে তারক আমার অন্ন সেবা নেয়। ওই বুড়ি দিল অন্ন সেবা, আর তার সাথে ছিল কেবা দ্বারকি পত্র ছিল অনেকজন। বসে শোনেন নারী নরে বুড়ি সেবা দেওয়ার পরে প্রণাম দেয় তারকের চরণ পরে, ডাক দিয়ে বলে বাবা তারক সুজন।
তার দেখে বলে তারকের ঠাই, বাবা আর তো দেখা হবে কিনা এ ধরায়, বয়স আমার 70 বছর, আর তো বেশি দিন থাকবো না তাই। কি বলবো বাবা তোর ধারে, তুই আসিস গান গাইতে দক্ষিণে বারে বারে, আমি খবর পেয়ে যাই তোর ধারে, অন্ন রন্ধন করে সেবা দি তোরে, আমি যে কি আনন্দ পাই। তোরে করি বর্ণনা, আমি তো আর বেশি দিন থাকবো না, 70 বছর পার হয়ে গেল, আর থাকা আমার হবে না, আর দেখা হয় কি না। থালা ভরে ভাত দিল, বসে শোনেন জ্ঞানী দল, চোখের জল ছেড়ে দিল, প্রণাম দিয়েছে তারকের পায়। আমার তারক ডাক দিয়ে বলে, বসে শোনেন জ্ঞানী দলে, অমা আমি বলি সভা তলে, এত তাড়াতাড়ি তোর যাওয়ার কথা নাই। কি বলবো মা তোর ধারে, তোর কেবল 70 হয়েছে এই চরাচরে, 130 বছর তোর পরমায়ু বলে দিলাম আমি এ ধরায়। অন্তরিক ধারণা, তাড়াতাড়ি তুই যাবি না, আর একটা কথা না শুনে তো সারবি না। এই যে দেখ সামনের বছর আমি বলি তোর গোচর হবে আমার একটা দাদু ভাই। ওই বুড়ি খবর পেল, বসে শোনেন জ্ঞানী দল, ওই সংবাদ যেই পেল, হাতের ভাতের গামলা পড়িয়ে গেল। বুড়ি বলে তাই, 70 বছরের বুড়ি আমি, আমার জুয়ার ভাটা কিছু নাই, এই সময় সলমাই হয়। তারক করে বর্ণনা, মাথায় হাত রেখে আশীর্বাদ করেছি, আমার হরিগুরু চাঁদের দোহাই, তোর হবে পুত্র, ধরিলাম সেই সূত্র, অত্র তোরে প্রণাম করলাম দান। 70 বছর বয়স তোর, তুই জানিস কি খবর, সামনের বছর আসবে দাদু ভাই, তোর কাছে দিলাম সে বছর। আমার তারকের আশীর্বাদের জোরে বসে শোনেন নারী নরে, ওই 70 বছরের বুড়ির ঘরে একটা পুত্র সন্তান করে জন্মগ্রহণ। সেই পুত্রের নাম অনন্ত পাগল ছিল। বসে শোনেন জ্ঞানী দল, একবার তারক গোসাই প্রেমানন্দে হরি হরি বলো। সেই ভূমিকায় গাওয়া গান বসে শোনেন জ্ঞানীজন, আমার মতো সাধারণ মানুষের পক্ষে সভাস্থান কোনো সম্ভব নয়, তাই ভাত দিলাম ওই তারকের পরে তারক আমার যা করে, তুমি এসে কৃপা করে তোমার কীর্তন তোমার করা চাই। এইবার প্রথম প্রশ্নপত্র তুলে ধরেছে সভাগাত্র, অত্র তার দেব সমাধান। বলে দেখি অশ্বিনী গোসাই গান লিখে গেছে হরিসঙ্গীতের পাতায়, কি আপনারাও দেখেছে সর্বজন, বল কি কইছে হরিসঙ্গীতের কথা। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, মোরা কেন নবদ্বীপ যাব শূন্য নদিয়ায় কি ফল পাবো নাকি কইছে না? এবার নদী আর চান এই হরিচাঁদ হেরে তাপিত প্রাণ জোড়াবো। তাহলে নদী আর যদি সেই নিমাই, এই যদি হরিচাঁদ হয়, তাহলে গৌর আর হরিচাঁদের পার্থক্য নাই। কিন্তু তুমি দেখি তারক গোসাই লিখলে হরিলীলামৃতের পাতায় নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। তাহলে হরিচাঁদকে আসল বলে কেন দিলে পরিচয়, আর পূর্ণানন্দ কেন সদাই দাঁড়িয়ে বলি সবার ঠাই? যিনি পূর্ণ আনন্দময়, যার আনন্দের কোনো ঘাটতি নাই, তারই তো পূর্ণানন্দ কয়। তাহলে এই যে ভেজাল কেন বাঁধালিয়ে বলো দেখি সভা তলে? ভগবান তো একই বিশ্বতলে, নইলে অশ্বিনী গোসাই কি ওইটা লিখে চলে? এবার নদী আর সেই কি মোরা কেন নবদ্বীপ যাব, শূন্য নদী কি ফল পাবো, নদী আচ্ছা নেই হরিচাঁদ হেরে টাপিত প্রাণ জোড়াবো। কোথায় আছিস শালার পোড়া কবাইয়ে? তাহলে দাঁড়িয়ে বলি সবার ঠাই, সেই নিমাই যদি হরিচাঁদ হয়, আলাদা তো কেউ নয়। তাহলে ওই যে কৃষ্ণ গৌর রাম ছিল, তাদের কেন নকল বলা হলো? হরিচাঁদকে আসল বলে কেন দিল পরিচয়? আমি কাউরে নকল কই নাই, আমি বলেছি তাই তারা হরির অংশ হরি, আসল হরি নয়। হরির অংশ ছিল তাই তারা হরি হলো, নইলে নিত্যানন্দ কি হরি হয় বলেন দেখি? আমার ধারে গৌর নিতাই দুটি ভাই, বলছে নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি নাকি? দেখবেন হরিলীলামৃতের পাতায় মঙ্গলাচরণ পড়ে ডাকবেন কি হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার, সত্যতে তা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলই, তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপবার, ঢুলি ভাই কোথায় গেলে এলে সব আধার, আসলে আনন্দ মিলিত বাজার। দাঁড়িয়ে বলি সভাতলে বসে শোনেন জ্ঞানী দলে, ওর শারীরিক অবস্থা একটু দুর্বলতর প্রায়। কি বলবো আপনার দিকে ঠাই, এখানে এসে খাওয়া দাওয়া তো একেবারে আমরা কম খাই নাই, ভালো কিছু দেশে খেতে, কি বলবো সভাতে ওর চাপ দেশে গ্যাসেতে, এখন নিম্নমুখী না হয়ে ঊর্ধ্বমুখী ঠেলা দেয়। গ্যাস উঠে গেছে মাথায়, তার মধ্যেও গ্যাসে বাজায়, একেবারে তো খারাপ বাজায় নাই কি, ওই দুর্বল অবস্থায় যেভাবে বাজায়।